আগামী দিন যেন এরকম কোনো ঘটনা কোনো মেয়েকে এইভাবে দেখতে হবে এই দিন যে মার্ডার করা হলো, রেপ করা হলো, এটা যেন আগামী দিন না হয়, তার কোনো ব্যবস্থা করা উচিত। এবং শুধু ব্যবস্থা সরকার করলে হবে না, মানুষের করতে হবে। আমাদের নিজেদের ভাবনা চিন্তা বদলাতে হবে। আমরা অনেক আপডেট হয়েছি, অনেক নিজেকে স্মার্ট মনে করি, মলে যাই, জামা কাপড় পরি, আর ক্যাফেতে কফি খাই, 4G 5G phone use করি, কিন্তু আমাদের মানসিকতা কিন্তু ওই সেই খুব জঘন্যভাবেই পড়ে আছে, একই জায়গায় থেমে আছে। তো মানসিকতা বদলানো উচিত। আমরা না বদলালে আমাদের সরকার বদলে কী করবে? সরকার তো আজ দেখবে, কাল ছেড়ে দেবে। সবসময় সরকারকে দোষ দেওয়া উচিতও নয়। এখানে যারা যারা ভাবনা চিন্তা করে যে প্রতিটা ঘরে প্রতিটা ঘরে এরকম ধরনের ঘটনা, মেয়েদের উপর অত্যাচার। আজকের একটা কথা আমার মনে পড়ে, তবুও আমি চেষ্টা করব যে যদি বলি যে আমরা রাত 12টার সময় আমি যদি হেঁটে চলে যাই কোনো ব্যাপার নয়, কোনো রাত 12টা 1টার সময় যদি কোনো মেয়ে একলা হেঁটে যায় তখন একটা সমস্যা দাঁড়িয়ে যায়, কেন মেয়েটার? একটা ছেলে যদি রাত 12টা 1টার সময় হেঁটে যেতে পারে শূন্য রাস্তায়, মেয়েটা যেতে পারবে না কেন? তো সেক্ষেত্রে আমাদের সমাজের কিছু না কিছু একটা নোংরা চিন্তাভাবনা এবং একটা ভয় কাজ করছে, সেই ভয়টা যেন একদমই না থাকে, এটাই বলতে চাই।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.